হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই সুস্থ সবল আছেন। আজকে একটা খুবই স্বাস্থ্যকর রেসিপি নিয়ে চলে এসেছি। সকালের দিকে যদি আপনারা কোনো টিফিন খাওয়ার সময় না পান, এই রেসিপিটা একবার হলেও বানাবেন। ঘরে অনেক রকমই ফল এমনিই পড়ে থাকে, খাওয়া হয় না, সেই রকম সমস্ত ফল দিয়ে আর দুধ দিয়ে Oats দিয়ে এই রেসিপিটা বানিয়েছি। বাচ্চারা ফল খেতে চায় না, বাচ্চাদের এইভাবে যদি আপনারা ফল খাওয়ান দেখবেন সবাই খুব হাসি মুখে খেয়ে নিচ্ছে, আবারও বানাতে বলছে। আর আমি এখানে দুধ ব্যবহার করেছি, যারা দুধ খায় না তারা দুধের বদলে দই ব্যবহার করবে। পেঁপে, খেজুর, কলা, একটু বাদাম নিয়েছি, আম নিয়েছি। আপনাদের কাছে যা যা ফল আছে সমস্ত ফলই আপনারা নিতে পারবেন, যেমন আপেল বা বেদানা, আঙুর, সমস্ত ফলই ছোট ছোট কুচি করে কেটে নেবেন। আর এখানে এক বাটি মতন আমি Oats নিয়েছি। ওটসটা আপনারা ইচ্ছে হলে আধ ঘন্টা জলে বা গরম দুধে ভিজিয়ে রাখতে পারেন। আমি এখানে গরম দুধ দিয়ে এটা পেস্ট করবো বলে এটা ভিজিয়ে রাখিনি। আপনাদের হাতে সময় থাকলে অবশ্যই একটু ভিজিয়ে নেবেন। এই ওটসটা একটা বড় মিক্সার গ্রাইন্ডারের বাটির মধ্যে নিয়ে নিলাম, আর সমস্ত ফল আমি এর মধ্যে নিয়ে নিলাম। নিয়ে একটু গুড় দিয়ে এটা খুব ভালো করে দুধ দিয়ে আর গুড় দিয়ে পেস্ট করে নেবো। আপনারা মিষ্টিটা যেমন খাবেন সেই অনুপাতে দেবেন। আর মিষ্টি যদি পছন্দ না করেন অল্প একটু মধুও দিয়ে দিতে পারেন। সমস্ত ফল, দুধ, Oats দিয়ে খুব ভালো করে এটা আমি একটু ঘুরিয়ে নেব। খুব মিহি মতন না হলেও চলবে, একটু মুখে পড়লেও ভালো লাগবে। আর সকালের দিকে টিফিন করার সময় হয় না, অনেক সময় অফিসে বা স্কুল কলেজ এসব থাকে বলে সময় হয় না। যদি বাচ্চাদের আপনারা এইভাবে বানিয়ে দেন বা নিজেরাও যদি খান, দেখবেন সারাদিন অনেকক্ষণ অবধি পেট ভার থাকছে আর শরীরও খুব ভালো থাকবে। এইরকম স্বাস্থ্যকর রেসিপি অবশ্যই এই রেসিপিটা বানাবেন। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যত সুন্দর খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছে। আর যদি আপনারা, বলেই তো দিলাম, যদি দুধ না পছন্দ করেন বা দুধ যদি সহ্য না হয়, একটু দই দিয়ে রেসিপিটা করবেন। ওপরে একটু আম কুচি দিয়ে আমি এটা পরিবেশন করলাম। আপনারা ইচ্ছে হলে বেদানা বা আঙুর বা যে কোনো ড্রাই ফ্রুট সাজিয়েও পরিবেশন করতে পারেন। আর বাচ্চাদের অবশ্যই বানিয়ে দেবেন, দেখবেন একবার বানালে বাচ্চারাও বলছে বারবার বানাতে। খুবই স্বাস্থ্যকর আর পুষ্টিকর বটে এই রেসিপিটা। দেখুন কত সুন্দর হয়েছে। আবার ফিরে আসবো এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। আপনারা আরও জলখাবারের কি নতুন রেসিপি দেখতে চান অবশ্যই আমায় জানাবেন। আর এই রেসিপিটা একবার বানালে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন, আর আগেও যদি বানিয়ে থাকেন অবশ্যই জানাবেন। আবার ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।